শ্রমিকের পারিশ্রমিক না দেওয়ার প্রতিবাদে আজকে তারা মাঠে নেমেছে এবং প্রশাসন এখানে চলে এসেছে। আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় বিক্ষোভ হয়েছে, হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছে। ৩ মাসের বেতন আটকার প্রতিবাদে Gazipura-27 এখানে দেখুন শ্রমিক হাজার হাজার মানুষ এখানে এসেছে এবং সমস্ত রাস্তা আটকিয়ে রেখেছে, গাড়ি যান চলাচল সব বন্ধ হয়ে আছে আমরা দেখতে পাচ্ছি। আর সেনাবাহিনী তারা নিয়ে যাচ্ছে আজকে তারা দাবিতে সেনাবাহিনী সমস্ত শ্রমিককে নিয়ে সাথে নিয়ে যাচ্ছে তাদের দাবি পূরণের জন্য। দেখি শ্রমিকের জন্য সেনাবাহিনী কি করতে পারছে, দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর সম্পূর্ণ দায়িত্ব নিয়ে তারা যাচ্ছে। সেনাবাহিনীর আমরা জানি তারা সবসময় তৎপর সমস্ত কাজের জন্য। আর
সবাই ফ্যাক্টরিতে আসেন, কেউ রাস্তায় থাকেন না প্লিজ। ফ্যাক্টরিতে আসেন, আমরা ফ্যাক্টরিতে যাচ্ছি, আসেন।
আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ তারা আজকে মাঠে নেমেছিল, রাস্তায় দখল করে আছে, সমস্ত যানজট সৃষ্টি করে ফেলছে দীর্ঘ সময় ধরে। তারা বিগত ৩ মাস ধরে বেতন না পাওয়ার প্রতিবাদে তারা আজকে সেই কর্মসূচি ডাক দিয়েছে। আমরা জানি গার্মেন্টস শ্রমিক তারা নিজের পারিশ্রমিক জন্য আদায়ের জন্য তারা সবসময় শ্রম দিয়ে থাকে, কিন্তু বিগত ৩ মাস পর্যন্ত তাদের পারিশ্রমিক না দেওয়ার প্রতিবাদে তারা আজকে মাঠে নেমেছে। আমরা দেখি এখন রাজপথে শ্রমিকগণ আছে কিনা। হ্যাঁ, দেখতে পাচ্ছি সমস্ত জায়গাটা দখল করে আছে সেই শ্রমিক।
হাজার হাজার মানুষ আমরা দেখতে পাচ্ছি। সেনাবাহিনী তারা নিজস্ব দায়িত্বে তারা শ্রমিকদের নিয়ে গিয়েছে শ্রমিক কারখানায়, মানে কারখানাতে, সেই কারখানার মালিকের সাথে কথা বলবে, তাই সেই প্রতিশ্রুতি নিয়ে দিয়ে এখান থেকে শ্রমিক যারা রয়েছে তাদেরকে নিয়ে গিয়েছে, আমরা দেখতে পেয়েছি। এখন দেখতে পারি সেনাবাহিনী শ্রমিকের জন্য কি কতটা কাজ করতে পারে। আমরা দেখতে পাচ্ছি তাদেরকে রাজপথ ছেড়ে দিতে বলেছিল, কিন্তু এখন পর্যন্ত তারা ছাড়েনি, কারণ সেনাবাহিনীকে যতক্ষণ পর্যন্ত সঠিক পরামর্শ বা সিদ্ধান্ত না দেবে গার্মেন্টস মালিক, ততক্ষণ পর্যন্ত হয়তো এই রাস্তা ছাড়বে না। Gazipura-27 ঢাকাতে আজকে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছে। দেখুন এখনও এখানে ভিড় জমা করে আছে, মানুষে মানুষ অরণ্য।